ইব্রাহিম আলাইহিস সালাম মালিকের কাছে প্রিয় এইভাবেই হন না। পয়গম্বর ইব্রাহিম জীবনে অনেক বড় বড় পরীক্ষার সম্মুখীন হয়েছেন। অনেক পরীক্ষার পর আল্লাহ তাআলা পয়গম্বর ইব্রাহিমকে ইমাম বানিয়েছেন, খলিল বানিয়েছেন। একটা আর দুটা নয়, বহু পরীক্ষা দিয়েছেন পয়গম্বর ইব্রাহিম। তার জীবনে বহু পরীক্ষার মাঝে একটা পরীক্ষা হলো, আল্লাহ তাআলা পয়গম্বর ইব্রাহিমকে কোনো সন্তান দেয় নাই। ছিয়াশি বৎসর হয়ে গেছে। ছিয়াশি বৎসর পর্যন্ত তাফসীরের কিতাবে আছে, পয়গম্বর ইব্রাহিম ছিয়াশি বছর পর্যন্ত তার কোনো সন্তান নাই। আল্লাহর পয়গম্বর একেবারে বার্ধক্যের বয়সে আল্লাহর কাছে দোয়া করলেন, হে মালিক, রব্বি হাবলি মিনাস সালিহিন, ও আল্লাহ আমাকে একটা নেককার সন্তান দেন, একটা নেককার সন্তান দান করেন হে মালিক। যুবক ভাই, নেককার সন্তান নেককার স্ত্রী আল্লাহর কাছে চাইতে হয়, মালিকের কাছে চাইতে হয়, এইভাবে পাওয়া যায় না। নেককার সন্তান নেককার স্ত্রী আল্লাহর কাছে চেয়ে নিতে হয়। আল্লাহ তাআলা কিভাবে আল্লাহর কাছে চাইবো, কিভাবে আল্লাহকে বলবো? আল্লাহ তাআলা নিজে দোয়াটা শিখায়া দিলেন, বান্দা আমার কাছে এইভাবে বলো, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন। আল্লাহ শিখায়া দিলেন, বান্দা আমার কাছে বল, ও মালিক আমাকে এমন সন্তান দাও, এমন স্ত্রী দাও যাদের দিকে তাকাইলে চক্ষু শীতল হয়ে যাবে। চক্ষু শীতল হয়ে যাবে মানে এমন সন্তান, এমন স্ত্রী যারা হবে নেককার, যাদেরকে দেখলেই অন্তর ঠান্ডা হয়ে যায়। পয়গম্বর ইব্রাহিম আল্লাহর কাছে দোয়া করলেন, হে মালিক একটা নেককার সন্তান দেন। আল্লাহ তাআলাও আয়াত নাজিল করে দিলেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, আমি আপনাকে একটা সহনশীল ধৈর্যশীল সন্তানের সুসংবাদ দিলাম। সন্তান দুনিয়ায় এসে গেল, নাম রাখলেন ইসমাঈল। এমন এক সুন্দর সন্তান যার দিকে তাকাইলে অন্তরটা ঠান্ডা হয়ে যায়, চক্ষু শীতল হয়ে যায়, এত সুন্দর মায়াবী চেহারা।
আল্লাহর নবী পয়গম্বর ইব্রাহিম বাহিরে কোনো কাজে গেলে তাড়াতাড়ি কাজটা সেরে সন্তানের কাছে এসে বসে থাকে। ছেলেকে একা রেখে কোথাও যায় না, যেহেতু বার্ধক্যের বয়সে একটা সন্তান আল্লাহ দিয়েছেন, এটা স্বাভাবিক। উনি নবী হলেও উনি তো আমাদের মতো একজন মানুষ, রক্তে মাংসে গড়ায় মানুষ। এজন্য সন্তানের প্রতি বড় মায়া, বড় ভালোবাসা, বড় মহাব্বত। তার বড় বিবি সারা এটা সহ্য করতে পারলেন না। আমি তো বিবাহ করাইলাম, এখন আমার ঘরে নাই, আমার স্বামী বেশি বেশি হাজেরার ঘরে যায়। এটা স্বাভাবিক, দুনিয়ার কোন স্ত্রী সাধারণত সহ্য করবে না, হিংসা লাগবে। সারা বড় বিবি ইব্রাহিম আলাইহিস সালাম বাড়িতে আসার পর বলতেছে, না ইব্রাহিম, আপনার সন্তান এবং আপনার বিবিকে বনবাসে দিয়ে আসেন। ইব্রাহিম আলাইহিস সালাম বিবি সারার কথা শুনে একটু অবাক হইলেন, কিন্তু না, আল্লাহ তাআলাও বিবি সারার কথার সাথে একমত হইয়া আল্লাহ ওহির মাধ্যমে জানায়া দেয়, ও ইব্রাহিম, তুমি তোমার সন্তান এবং স্ত্রীকে বনবাসে রেখে আসো, সেই আরবের মরু প্রান্তরে রেখে আসো। এরে মুসলমান আল্লাহর গোলাম, একটু ভেবে দেখেন না, ছিয়াশি বছর বয়সে একটা সন্তান পাইলাম, এই সন্তানকে আবার একা একা রাখে রেখে আসতে হবে সেই মরু প্রান্তরে। আল্লাহ দেখতে চাইলেন আমার বন্ধুর অন্তরে আমার প্রতি ভালোবাসা বেশি নাকি ছেলের প্রতি ভালোবাসা বেশি। মালিক আদেশ করার সঙ্গে সঙ্গেই পয়গম্বর ইব্রাহিম রেডি হয়ে গেলেন। সন্তান এবং বিবি হাজেরাকে লইয়া সেই আরবের দিকে রওনা হয়ে গেলেন। কত কিলোমিটার, শত শত কিলোমিটার পার হইয়া সেই আরবের মরুপ্রান্ত, যেখানে কোনো মানুষ নাই, কোনো মানুষ নাই, কোনো মানুষের চিহ্ন নাই, খাবারের কোনো ব্যবস্থা নাই, পানিরও কোনো ব্যবস্থা নাই। এখানে যারা মদিনায় মক্কায় গেছেন তারা জানেন মরুভূমি কারে কয়, উপর থেকে রৌদ্রের তাপ, নিচের থেকে বালুর গরম, এমন একটা পরিবেশ। পয়গম্বর ইব্রাহিম সন্তান এবং বিবিকে লইয়া ইব্রাহিম আলাইহিস সালাম চলে গেলেন সেখানে। রেখে আসতেছি, পিছন থেকে বিবি হাজেরা ডাক দিয়া কয়, স্বামী আমার, শুধু এতটুকু জানতে চাইব, এই মরুভূমির এলাকায় কোনো মানুষ নাই, কোনো পানি নাই, খাবার নাই, আমাদেরকে শুধু সামান্য কিছু খাবার দিয়া, সামান্য কিছু পানি দিয়া স্বামী আপনি চলে যাইতেছে। ও স্বামী আমার, আমি জানি আপনি আপনার সন্তানকে বড় ভালোবাসেন, মোহাব্বত করেন, শুধু এতটুকু জানতে চাই আপনি কি এটা আল্লাহর আদেশেই করতেছেন? ইব্রাহিম আলাইহিস সালাম কথা বলতে পারতেছেন না, ইশারা দিয়া বললেন, বিবি, আমার মালিকের আদেশ না হলে কি আমি আমার কলিজার টুকরা সন্তানকে একা রেখে যাই? ও বিবি আমার, মালিকের আদেশ অমান্য করার সাধ্য আমার নাই। ও বিবি, আল্লাহ আদেশ দিয়েছেন তাই রেখে যাই। বিবি হাজরা ডাক দিয়া কয়, ইদান লা ইউদাইউনা। ও স্বামী আমার, আপনি টেনশন ছাড়াই বাড়িতে চলে যান, কোনো টেনশন করবেন না। যদি আল্লাহর আদেশই হয়, মালিক আমাদেরকে একা ছেড়ে দিবেন না, মালিক আমাদেরকে একা ছাড়বেন না। ও পয়গম্বর, আপনি চলে যান। ইব্রাহিম আলাইহিস সালাম কিছু দূর আসার পরে তাফসীরের কিতাবে আসছে, নবী আমার আল্লাহর কাছে কয়েকটা দোয়া করলেন। রব্বানা ইন্নী আসকানতু মিন যুররিয়্যাতি বিওয়াদিন গায়রি যী জারইন ইনদা বাইতিকাল মুহাররাম রব্বানা লিয়ুকিমুস সালাতা ফাজআল আফইদাতাম মিনান নাস তাহওয়ি ইলাইহিম ওয়ারযুকহুম মিনাস সামারাতি লাআল্লাহুম ইয়াশকুরুন। পয়গম্বর ইব্রাহিম আল্লাহর নিকট কয়েকটা দোয়া করলেন, হে আল্লাহ, এমন একটা জায়গায় রেখে আসলাম যেখানে কোনো মানুষজন নাই, কোনো খাবারের ব্যবস্থা নাই। ও মালিক, ইউকিমুস সালাতা, তারা যেন নামাজ কায়েম করে, ওয়ারযুকুহুম মিনাস সামারাত, আর তাদেরকে আপনি এইরকম খাবারের ব্যবস্থা করে দেন। আফইদাতাম মিনান নাস, মানুষ যেন তাদের প্রতি ঝুঁকে যায়, অর্থাৎ সেখানে মানুষজনের ব্যবস্থা করে দেন, খাবারের ব্যবস্থা করে দেন, পানির ব্যবস্থা করে দেন। এই কয়েকটা দোয়া করে ইব্রাহিম আলাইহিস সালাম চলে আসলেন ফিলিস্তিনে। ও আল্লাহর বান্দারা, খুব খেয়াল করে শুনবেন। দেখেন বাবা ইব্রাহিম আলাইহিস সালামের দোয়াগুলো আল্লাহ কিভাবে কবুল করলেন। আল্লাহর নবী পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করেছিলেন, আল্লাহ পানির ব্যবস্থা করে দেন, খাবারের ব্যবস্থা করে দেন, মানুষজনের ব্যবস্থা করে দেন, এই জায়গায় যেন নামাজ হয় সেটারও ব্যবস্থা করে দেন। এ আল্লাহর বান্দারা, আল্লাহর নবী পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম চলে আসার পর যে পরিমাণ পানি ছিল তা শেষ হয়ে গেল, তা সামান্য মাত্র কিছু খাবার ছিল তাও শেষ হয়ে গেল। এক পর্যায়ে এমন হয়ে গেছে, বিবি হাজেরার স্তনেও কোনো দুধ আসে না, সন্তান ইসমাইল কান্না করতেছে। এক পর্যায়ে মা সহ্য করতে পারতেছে না, কলিজার টুকরা সন্তান ইসমাইল বড় কষ্ট পায়। মা কত ভালোবাসা মায়ের অন্তরে। এ মুসলমান, মা হাজেরা তার জিহ্বাটা ইসমাইলের মুখে ঢুকাইয়া দিলেন। এক পর্যায়ে এমন হয় জিহ্বাটাও শুকাইয়া গেছে, কোনো পানি আসে না। ইসমাইল আলাইহিস সালাম আবার কান্নার আওয়াজ, কান্না করতেছে। তার মা হাজেরা কি করবে, কোথায় যাবে, কোথায় পানি পাবে, পানির তো কোনো ব্যবস্থা নাই। এইবার হাজেরা ছুটলেন সেই সাফা মারওয়া দুইটা পাহাড় কাছেই, সেই পাহাড়ে উঠিয়া দেখে ওই দূরে কোনো পানির ব্যবস্থা পাওয়া যায় কিনা, কোনো মানুষজন আসে কিনা দেখি, আশেপাশে কোনো মানুষ আছে কিনা। ওই পাহাড়ে একবার উঠিয়া সাফা থেকে মারওয়ায় যায়, মারওয়া থেকে সাফায় যায়। এই দুইটা পাহাড়ে আল্লাহর বান্দে সাতবার এইরকম দৌড়াদৌড়ি করে। আল্লাহর কাছে এই দৌড়টা বড় পছন্দ হয়। মালিক এই দৌড়টাকে হাজী সাহেবদের জন্য ইবাদত বানায়া দিলে। বান্দি দৌড়া দৌড়ি করেছে সাতবার। এই দৌড়টাকে আল্লাহ উপর থেকে এত সুন্দর করে অনুভব করলেন, আর পরবর্তী মানুষের জন্য শিক্ষা করে দিলেন, ইবাদত বানায়া দিলেন। এইবার ইসমাইল আলাইহিস সালাম ছোট্ট শিশু কান্না করতেছেন, পাগুলো জামিনে এইরকম এইরকম ভাবে লাফাইতেছে। আল্লাহ তাআলা পয়গম্বর ইসমাইল আলাইহিস সালামকে কিভাবে হেফাজত করলেন? জিব্রাইল আলাইহিস সালামকে পাঠায়া দিলেন, জিব্রাইল যাও, আমার বান্দা ইসমাইলের পায়ের নিচে এমন একটা আঘাত তোমার পা দিয়া করবা, এমন একটা আঘাত করবা, সেখান থেকে আমি আল্লাহ কুদরতের পানি বের করে দিব। এ মুসলমান, জিব্রাইল আলাইহিস সালাম ইসমাঈল আলাইহিস সালামের পায়ের নিচে এমন একটা আঘাত করলেন, আঘাতের কারণে নিচের থেকে পানি উঠা আরম্ভ হয়ে গেল। এইবার বিবি হাজারা আলাইহিস সালাম পানি দেখিয়া দৌড়াইয়া চলে আসলেন। এইবার তিনি তার মাতৃভাষায় সুরিয়ানি ভাষায় পানি যেন দূরে না যায় বললেন, জাম জাম, এ পানি থাম থাম, কোথায় যেও না। এই জাম জাম শব্দটাও মালিক এমন ভাবে কবুল করেছেন, সারা দুনিয়ার মানুষ কিয়ামত পর্যন্ত এই পানিকে জমজম নামে চিনবে। আল্লাহর নবী পয়গম্বর ইব্রাহিম দোয়া করেছিলেন, মালিক পানির ব্যবস্থা করে দাও। পানির ব্যবস্থা হয়ে গেল। দ্বিতীয় দোয়া করেছেন, আল্লাহ খাবারের ব্যবস্থা করে দাও। এই কিছুদিন পরেই এই রাস্তা দিয়ে যাইতেছিল কিছু এরকম বণিক দল, ব্যবসায়ী। তারা এখানে পানির সুন্দর ব্যবস্থা দেখিয়া এবার হাজেরার কাছে গিয়ে অনুমতি চায়, তুমি যদি অনুমতি দাও আমরা এই পানির আশেপাশে ঘর করে থাকতে চাই, তাঁবু বানায়া থাকতে চাই। বিবি হাজারা বলেন, ঠিক আছে, তোমরা থাকতে থাকো। ওই ব্যবসায়ীরা সেখানে ঘর করলেন থাকার জন্য। এইবার সবাই মিলে সেখানে গাছ লাগাইলেন, আল্লাহ ফলের ব্যবস্থা করে দিলেন, খাবারের ব্যবস্থা করে দিলেন। তৃতীয় ইব্রাহিম দোয়া করেছিলেন, আল্লাহ মানুষের ব্যবস্থা করে দাও, মানুষ যেন বেশি বেশি এখানে আসে। সেইখান থেকে যে মানুষেরা এখানে ঘর বাঁধলো তাদেরকে দেখিয়া দেখিয়া আরো অনেক মানুষ সেখানে ঘর বাঁধতে থাকতে থাকলো। এইভাবে ওই মানুষের যে গণজোয়ার শুরু হয়েছে, আজকে তাকায়া দেখো লক্ষ লক্ষ মানুষ প্রতি বছরে জমায়েত হয়। হজের মৌসুম ছাড়াও একটা সেকেন্ডও খানায় কাবা খালি থাকে না। বাবা ইব্রাহিমের দোয়া, মালিক মানুষের ব্যবস্থা করিও। আল্লাহ মানুষের ব্যবস্থা এমন ভাবে করে দিলেন, কিয়ামত পর্যন্ত সারা দুনিয়াও যদি মানুষ না থাকে সেখানে মানুষ থাকবে। আর একটা দোয়া করেছিলেন, তারা যেন নামাজ কায়েম করে, তোমার ইবাদত যেন তারা করে। আল্লাহর নবী পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালামের এই দোয়াও মালিক এমন ভাবে কবুল করলেন, সারা দুনিয়ার কোথাও যদি সাজদা না হয়, খানায় কাবা একটা সেকেন্ড এমন হয় না যেখানে কোনো এক না বান্দা সাজদা না করে।
ইব্রাহিম আলাইহিস সালামের দোয়ার ফল। এ মুসলমান, বাবা ইব্রাহিম এরপর সন্তানকে বড় মিস করতেছিলেন। সেখান থেকে আবারও সন্তানকে দেখতে মাঝে মাঝে আসতেন। যখন ইসমাইল আলাইহিস সালাম মোটামুটি বড় হয়েছে, বারো তেরো বছর বয়সের হলো, ইব্রাহিম আলাইহিস সালাম একদিন স্বপ্নে দেখতেছে তিনি তার সন্তানকে জবাই করতেছে। ইব্রাহিম আলাইহিস সালাম পরদিন উঠিয়া একশো উট জবাই করে দিলেন আল্লাহর জন্য। দ্বিতীয় দিনও স্বপ্নে দেখে নিজের সন্তানকে জবাই করতেছে। দ্বিতীয় দিনও সকালবেলা উঠিয়া আরো দুইশত উট আল্লাহর জন্য জবাই করে দিলেন। তৃতীয় দিনও দেখলেন তিনি সন্তানকে জবাই করতেছেন। এবার তিনার আর বুঝার বাকি নাই, আল্লাহ এবার আমার প্রিয় সন্তান ইসমাইলকে চায়। কারণ নবীদের স্বপ্ন তো বাস্তব হয়, আমাদের স্বপ্ন হয় মিথ্যা, নবীদের স্বপ্ন কোনোদিন মিথ্যা হয় না। নবীরা যে স্বপ্ন দেখে সেটাই সত্য। ইব্রাহিম আলাইহিস সালাম স্বপ্নে দেখলেন নিজের সন্তানকে জবাই করতেছে। এবার বহুদিন পর মাঝখানে অনেকটা গ্যাপ হয়ে গেছে, বাবার ছেলের সাথে তেমন সাক্ষাৎ হয় না। এবার ইব্রাহিম আলাইহিস সালাম সেই মরুপ্রান্তর মক্কায় চলে আসলেন। বাচ্চারা খেলা করতেছি, বাচ্চাদেরকে জিজ্ঞেস করে, ও সন্তানেরা, ইসমাইলকে দেখেছো? ইসমাইল কোথায় কি তোমরা জানো? তারা বলে, না না, ইসমাইল নামে একটা ছেলে আছে তা জানি, বড় সুন্দর, কিন্তু আমাদের সাথে তেমন বেশি মিশে না। ইব্রাহিম আলাইহিস সালাম চলে গেলেন তার স্ত্রীর ঘরে। বিবি হাজরাকে গিয়া বলতেছেন, সন্তান আমার কই? কলিজার টুকরা সন্তান কই? ইসমাইল আলাইহিস সালাম দৌড়ায়া চলে আসলেন, বাবাকে সালাম করলেন। এ মুসলমান, এবার ইব্রাহিম আলাইহিস সালাম বলে, ও বিবি আমার, আমার সন্তান কলিজার টুকরা ইসমাইলকে সাজাইয়া দাও, আমি আল্লাহর আমি আল্লাহর কাছে, ও বিবি আমার, আমার সন্তান কলিজার টুকরা সন্তানকে সাজায়া দাও, আমি এক মালিকের বাড়িতে মেহমান হব, মালিকের দাওয়াত খেতে যাব।
মিথ্যা বলে নাই, মালিক তো আল্লাহ, তার তো ডাকে তিনি যাইতেছেন। বললেন আমি মালিকের বাড়িতে যাব, মালিকের মেহমান হব, মালিকের দাওয়াতে যাব, আমার সন্তানকে সাজাইয়া দেও। হাজারা আলাইহিস সালাম ইসমাইলকে সাজাইয়া দেয়। ইব্রাহিম আলাইহিস সালাম সন্তানকে নিয়ে চলছে। যাইতে যাইতে এক বড় জঙ্গল, যেটাকে মিনার ময়দান বলা হয়, এটা তো এখন অনেক সুন্দর, ওই সময় তেমন এমন ছিল না, একটা জঙ্গলের মতো। ইসমাইল আলাইহিস সালামকে সেখানে নিয়ে গেলেন। পথিমধ্যে শয়তান ইবলিস বারবার সন্তানকে ধোঁকা দেয়। ইসমাইলের কানে এসে বলে, ও ইসমাইল, তুমি কি জানো তোমার বাবা তোমারে কোথায় নিয়ে যায়? বলে না না। বলে তোমার বাবা তোমাকে জবাই করিয়া দিবে। ও ইসমাইল পালাও, তুমি পালাইয়া যাও, নিজের জানটা বাঁচাও। ইসমাইল আলাইহিস সালাম বাবাকে বললেন, বাবা আমাকে কে যেন এমনটা বলে। বলে এটা ইবলিস, তুমি তারে কঙ্কর নিক্ষেপ করো। ইসমাইল আলাইহিস সালাম হাতে সাতটা পাথর নিয়া ইবলিসকে মারলেন, কঙ্কর নিক্ষেপ করলেন। এই সাতটা পাথর যে নিক্ষেপ করলেন, এটা আল্লাহর কাছে এমন পছন্দ হয়েছে, দুনিয়ার যত হাজী সাহেবরা হজ করতে যাবে, তারা যদি কঙ্কর নিক্ষেপ না করে তাদের হজ আদায় হবে না। এ মুসলমান, এরপর ইসমাইলকে যখন কোনোভাবেই তিনি কাবু করতে পারলেন না ইবলিস, এবার ইসমাইল আলাইহিস সালাম বাবার সাথে গেলেন সেই মিনার ময়দান। এক করুণ ইতিহাস রে বাবা, পৃথিবীর ইতিহাসে বাবার হাতে সন্তান জবাই এমন কোন ইতিহাস অতীতেও ছিল না, ভবিষ্যতেও হবে না। বাবা ইব্রাহিম আলাইহিস সালাম ছেলেকে নিয়ে মিনার ময়দানে যাওয়ার পর এবার ছেলের সাথে বাবার যে কথাগুলো হয়েছিল এগুলো আল্লাহ কোরআনের মধ্যে আয়াত বানায়া দিলেন। বাবা ইব্রাহিম আলাইহিস সালাম ছেলে ইসমাইলকে বললেন, ও আমার সন্তান, ফালাম্মা বালাগা মাআহু সাআয়া, আল্লাহ বলেন যখন ইসমাইল আলাইহিস সালাম দৌড়াদৌড়ি করতে পারে, বাবার সাথে কোনো কাজে যেতে পারবে, এমন এক সময়ে পৌঁছল। ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। ও সন্তান, আমি স্বপ্নে দেখলাম তোমারে জবাই করতেছি।
ও সন্তান, ফানজুর মাযা তারা, তোমার কি অভিমত বলো। এখানে ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ আদেশ দিয়েছেন, আল্লাহর আদেশ তিনি অবশ্যই বাস্তবায়ন করবেন। সন্তানকে জিজ্ঞেস করার কি কারণ? সন্তানকে এজন্য জিজ্ঞেস করলেন, দেখি আমার সন্তান কতটুকু, আমি যেমন আল্লাহর জন্য জবাই দিতে রাজি, আমার সন্তানও দেখি আল্লাহর জন্য জবাই হতে রাজি কিনা। সন্তানকে বললেন, সন্তান তোমার কি অভিমত বলো। সন্তান এটা তো এমন এক সন্তান, সাধারণ সন্তান না। তিনিও সাথে সাথে জবাব দিয়ে দিলেন, ইনশাআল্লাহ মিনাস সাবিরিন। ও বাবা, আমি অবশ্যই রাজি আছি। ও বাবা, তুমি আমাকে সবের ধৈর্য ধারণকারীদের মধ্যেই পাইবা। অর্থাৎ আমার কাছে বলেছ বলে তুমি এমনটা পাইবা না, এমন হবে না। আমের আমার কাছে যখন তুমি এটা সন্তান হিসাবে, আমাকে যখন বাবা হিসাবে সন্তান আমি আমাকে বলেছ, ও বাবা তুমি আমাকে ধৈর্য ধারণকারীদের অন্তর্ভুক্ত পাইবা, আমাকে জবাই করে দাও। এবার ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তানের হাত পা গুলো বাঁধে। ইসমাইল ডাক দিয়া কয়, বাবা জবাই করবা কোনো নিষেধ নাই, তবে তুমি যদি এই কথাটা বাড়িতে আমাকে বলতা, ও বাবা আমি আমার মায়ের কাছ থেকে একটু বিদায় নিয়ে আসতে পারতাম। কারণ বাবা আপনি জানেন না, আপনি তো আমাদেরকে রেখে চলে গিয়েছিলেন, আমার এই মা কত কষ্ট করে করে আমাকে বড় করেছে। ও বাবা, যদি আমাকে একটু বাড়িতে বলতেন, আমি মায়ের কাছে শেষ বিদায়ের সালামটা দিয়ে আসতে পারতাম। ও বাবা, তারপরেও কোনো দুঃখ নাই বাবা, একটা সত্য আপনার কাছে একটা দাবি, বাবা গো, দাবিটা অবশ্যই পূরণ করবেন। ও বাবা, আমার জবাইকৃত যে জামাটা রক্ত মেখে যাবে, বাবা এই জামাটা আপনি আমার মাকে নিয়ে দিবেন। আমার মা হইতে পারে এই জামাটা দেখিয়া, জামাটা বুকে নিয়া একটু সান্ত্বনা পাবে। ও বাবা, আপনি আমাকে বড় মোহাব্বত করেন, আমি জানি। আপনার চোখগুলো বেঁধে নেন, আমার চোখের দিকে তাকাইলে আপনি আমাকে জবাই করতে পারবেন না। ও বাবা মা, আমার হাত পা গুলো ভালো করে বেঁধে নেন, কারণ হলো আমাকে যখন আপনি ছুরি চালাইবেন, জবাই দিবেন, হতে পারে আমি নিজের অজান্তেই আপনার গায়ে লাথি অথবা হাত লেগে যেতে পারে। আপনি তো আল্লাহর বন্ধু, বেয়াদবি হয়ে যাবে, আমি আল্লাহর সামনে কি করে মুখ দেখাবো? ও বাবা, আমার হাত পা গুলো ভালো করে বাঁধেন, আমার হাত পা গুলো বাঁধিয়া এরপর আমাকে জবাই দেন বাবা। ও আমার বাবা, আমার মাকে আমার সালাম দিবেন, আমার মাকে আমার পক্ষ থেকে সালাম দিবেন, মাকে গিয়া বলবেন দেখা হবে সেই জান্নাতে। কেমন সন্তান! ইব্রাহিম আলাইহিস সালাম সন্তানকে জমিনে শোয়া দিলেন, ছুরি নিয়া সন্তানের গলায় যখন ছুরি চালাইতেছে আল্লাহু আকবার বলে, এমন সময় আল্লাহর যত ফেরেশতা, যত মাখলুকাত আল্লাহ সৃষ্টি করেছে, সবাই সবাই আল্লাহর কাছে বলতেছেন, আল্লাহ এমন কোন পরীক্ষায় তোমার বন্ধুকে পালাইলা, তোমার বন্ধু দেখো না সন্তানকে শোয়া দিছে, জবাই করবে। ও মালিক, এই দৃশ্য সহ্য করার মতো না। আল্লাহ তাআলা তো জবাই চান না, আল্লাহ তাআলা দেখতে চায় ইব্রাহিম মালিককে কত ভালোবাসে, মালিককে কত মহাব্বত করে। ইসমাইল জবাই হয়ে যাক এটা আল্লাহ কখনোই চান না। মালিক এবার জিব্রাইলকে আদেশ দিলেন, জিব্রাইল যাও জান্নাত থেকে একটা দুম্বা নিয়া ইব্রাহিমের হাতের নিচে ইসমাইলের গলার উপরে ধরে দাও, যেই দুম্বাটা জবাই হয়ে যাবে আমার ইসমাইলের যেন একটা পশম না ছিঁড়ে। জিব্রাইল আলাইহিস সালাম সাথে সাথে দুম্বা একটা নিয়া জান্নাত থেকে দুনিয়ায় চলে আসলেন। আপনারা জানেন জিব্রাইলের ছয়শো পাখা আছে, একটা পাখা দিয়া যদি বাড়ি দেয় এক পৃথিবীর এক প্রান্ত থেকে অপর প্রান্তে যাওয়া কোনো ব্যাপারই না। জিব্রাইল আলাইহিস সালাম দুম্বা নিয়া ইব্রাহিম আলাইহিস সালাম এরকম জবাই করতেছে, এমত অবস্থায় তিনি চলে আসলেন। ইব্রাহিম আলাইহিস সালামের ছুরির নিচে দুম্বাটা ধরে দিলেন, দুম্বা জবাই হয়ে গেল। যখন গরম রক্তটা হাতের মধ্যে লাগলো, ইব্রাহিম আলাইহিস সালাম ভাবলেন ইসমাইল জবাই হয়ে গেছে। এইবার ইব্রাহিম আলাইহিস সালাম চোখ খুললেন, তাকাইয়া দেখে ইসমাইল পাশেই দাঁড়ানো, জবাই হয়েছে দুম্বা।
এবার আল্লাহ ওহীর মাধ্যমে জানায়া দিলেন, পয়গম্বর আপনি যে বিবিকে বলে এসেছিলেন, ও বিবি আমার, আমি যাইতেছি মালিকের বাড়িতে দাওয়াত খাইতে, নিজেই শুধু খেয়ে যাবেন না, এই দুম্বা থেকে গোশত নিয়ে যান, আপনার বিবিকে গিয়ে হাদিয়া দিবেন। সুবহানাল্লাহ। এই হলো কোরবানির ইতিহাস। ইব্রাহিম আলাইহিস সালাম শুধু মালিককে খুশি করার জন্য কোরবানি দিয়েছেন। ইসমাঈল আলাইহিস সালামও কেমন সন্তান, মালিকের সন্তুষ্টির জন্য জবাই হইতে রাজি হয়ে গেছে। এজন্য শুধু ঘটনা শোনা এটা তো আসলে কোনো বিষয় না, ঘটনা শোনা শুধু উদ্দেশ্য না, এখান থেকে শিক্ষা নেওয়াটা হচ্ছে মূল। আমরা কোরবানি দিব কার জন্য? কথা বলেন।
কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
আল্লাহ বলেন, তুমি বলো আমার নামাজ, আমার রোজা, আমার কুরবানি, আমার হজ, আমার যাকাত, আমার জীবন, আমার মরণ সব আল্লাহর জন্য, সব মালিকের জন্য। এজন্য মালিকের জন্য কুরবানি দেওয়া লাগবে, মালিকের জন্যই ইবাদত বন্দেগী করা লাগবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে আল্লাহর জন্যই কুরবানি করার মতো তৌফিক দান।